কীর্তন শুনে আপনাকে কেমন লাগছে? সেই ভালো না? গুড ইভিনিং বন্ধুরা, তো আজকে আমাদের এখানে কীর্তন চলছে, তো তার জন্য এখানে প্রসাদ বিতরণ চলছে। আর আমিও প্রসাদ খেতে বসছি। আর এই সবাই জল টল দিচ্ছে। এটা আমাদের এখানে নতুন নতুন দেওয়া হলো এবার। আর সুন্দর কীর্তন চলছে, আর অষ্টপ্রহর দেওয়া হয়েছে, সবাই প্রসাদ খাচ্ছে। ভাই, কিছু বলবেন নাকি আমাদের পূজা উপলক্ষে? সবার কাছে শুনেছি প্রসাদটা নাকি খুব সুন্দর হয়েছে। সবাই আমাদের পাশে থাকবেন, আর এভাবে যেন প্রত্যেক বছর আমরা সুন্দরভাবে করতে পারি, আর প্রত্যেক বছর যেন এর থেকেও বড় বড় করতে পারি। এবছর অষ্টপ্রহর বা একদিনের প্রোগ্রাম, এরপরে যেন 3 দিন করতে পারি। সবাই আশীর্বাদ করবেন। আর আমাদের ছেলেপেলেগুলো সবাই এখানে প্রসাদ বিতরণ করছে। কিছু বলবেন? প্রসাদটা কিন্তু দারুণ হয়েছে, খাওয়ার মতো। বন্ধু, কেমন লাগছে আজ এখানে? খুব ভালো। আমাদের এই যে আরেকজন ভাই সদস্য রাকেশ ভাই, খুব পরিশ্রম করছে দুদিন থেকে।
गजब बेइज्जती है।
দুদিন থেকে খুব পরিশ্রম করছে। এই যে কিভাবে বলছে দেখো, শুধু জলের দায়িত্ব নিয়েছে ভাই, অনেকক্ষণ থেকে জল দিচ্ছে, সেই সন্ধ্যাবেলা থেকে জল দিচ্ছে, খুব ভালো কাজ করছে ভাই। এক হাতে মার, এক হাতে, বাস বাস বাস।
बेटा, तुमसे ना हो पाएगा।
এখানে আমাদের প্রসাদ রান্না এখনো চলছে, আর এখানে প্রায় প্রসাদ খালি হয়ে গেছে, কারণ প্রসাদটা পুরো টেস্টি হয়েছে। আর সবাই কাজ করছে এখানে। আর এই যে মামা আমাদের রান্না করছে, মানিক মামা, এখানে খুব সুন্দর করে রান্না হচ্ছে। আর মানিক মামার অ্যাসিস্ট্যান্ট আর সঙ্গে রান্না করছে। রান্না কিন্তু খুব সেন্ট উঠেছে, খুব সুন্দর রান্না হয়েছে। আর কারো যদি দরকার পড়ে কোনো অনুষ্ঠানে মানিক মামা রান্না করে, তার সঙ্গে যোগাযোগ করবেন। এখনও অনেক লোক রয়েছে, অনেক লোক খাওয়া দাওয়া করছে, সন্ধ্যা থেকে চলছে, প্রচুর হয়ে লোক আস্তে আস্তে খাচ্ছে। আমি যখন খেতে বসছি 2 মিনিট আগে, তো তখন ফাঁকা ছিল, এখন আবার কতগুলো লোক গেছে দেখতে পাচ্ছ। এখানে আমাদের কীর্তন চলছে, এই যে ভাবাইয়া শিল্পী, ভাবাইয়া শিল্পী কিন্তু হরে কৃষ্ণ কীর্তন করছে। তো এখানে আমাদের লোকজন রয়েছে, আর এই যে আমাদের পরিষেবা, এই শিল্পীরা যারা গান করছে খুব সুন্দর।
কীর্তন শুনে আপনাকে কেমন লাগছে? সেই ভালো না?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।